গাইবান্ধা বিএনপি জামাতের সংঘর্ষ, আহত তেরো। ইসলামী জালসায় অতিথি হিসাবে বিএনপি নেতাকর্মীদের নাম না থাকায় বিষয়টি কেন্দ্র করে সাঘাটা উপজেলা বাজারে এই ঘটনা ঘটে। গাইবান্ধা সাঘাটা উপজেলা বিএনপি ও জামাত ইসলামী নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে তেরো জন আহত হয়েছে। ইসলামী জালসায় অতিথি হিসাবে বিএনপি নেতাকর্মীদের নাম না থাকায় বিষয়টি কেন্দ্র করে শনিবার দুপুরে সাঘাটা উপজেলা বাজারে এই ঘটনা ঘটে বলে সাঘাটা থানার ওসি মোহাম্মদ বাদশাহ আলম জানান। গুরুতর আহত বিএনপি কর্মী জাকিরুল ইসলামকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং জামায়াত কর্মী আব্দুল হান্নান ও জাহিদুল ইসলামকে গাইবান্ধা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ছাব্বিশ ডিসেম্বর স্থানীয় জামায়াত সমর্থিত আব্দুল আজিজ একটি ইসলামী জালসা আয়োজন করে। এ সভাতে গাইবান্ধা জেলা বিএনপি সভাপতি নাহিদুজ্জামান নিশাতকে প্রধান অতিথি করা হয়। তবে বিশেষ অতিথি হিসেবে জামায়াত নেতাকর্মীদের নাম থাকলেও বিএনপি নেতাকর্মীদের নাম রাখা হয়। বিষয়টি নিয়ে শুক্রবার সাঘাটা বাজারে জামাত বিএনপির নেতাকর্মীদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। একই বিষয় নিয়ে দুপুরে সাঘাটা বাজারে আবারও উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ বাধে। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ব্যাপারে জানতে চাইলে সাঘাটা উপজেলা বিএনপির সদস্য সচিব সেলিম আহমেদ তুলিপ বলেন, আমরা বাজারে অবস্থান করছিলাম, হঠাৎ জামায়াতের নেতাকর্মী সংঘবদ্ধ হয়ে লাঠিসোঁটা নিয়ে আমাদের উপর হামলা। এতে আমাদের পাঁচ ছয় জন নেতাকর্মী আহত হয়। সাঘাটা উপজেলা জামায়াতে ইসলামের আমির ইব্রাহিম হোসেন বলে, এই ঘটনা কেন্দ্র করে শুক্রবার জামায়াত কর্মী আব্দুল আজিজকে বিএনপির কর্মীরা মারধর করেন। এর প্রতিবাদ আজ জামায়াতে ইসলাম মিছিল করে। সেই মিছিলে বিএনপি নেতাকর্মীরা হামলা চালায় এবং মারধর করে। এতে আমাদের দলে আট নয় জন আহত হয়েছে। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।